নৌকায় তুলে ফেরত পাঠিয়ে দাও। কাদের? বাংলাদেশিদের। কে বলছেন এই কথা জানাচ্ছি। উত্তর চব্বিশ পরগনার Basirhat র হাকিমপুর সীমান্ত থেকে শুরু করে স্বরূপনগর সীমান্ত, এছাড়া বাংলাদেশের সঙ্গে সীমান্তে রয়েছে এমন জেলাগুলিতে ভিড় জমাচ্ছেন বহু অনুপ্রবেশকারী, মানে বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে বেআইনিভাবে ভারতে ঢুকেছিল, সকলেই বাংলাদেশে ফিরতে চাইছে। বিপুল পরিমাণে মানুষ অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে দীর্ঘদিন ধরে। এই অভিযোগ বিরোধীরা দীর্ঘদিন ধরেই করেছে। এবার সেই অভিযোগই সত্য প্রমাণিত হচ্ছে। নন্দীগ্রামেও কয়েকজন বাংলাদেশি ধরা পড়েছিলেন, তাদের নৌকা করে ফেরত পাঠিয়ে দিতে বলা হয়েছে, এমনই জানিয়েছেন বিজেপির এক শীর্ষ নেতা। তার দাবি, নৌকায় তুলে দিতে বলেছি, কারণ জেলে দিলে আমাদেরই ভাত খাবে। তাই নন্দীগ্রামে যে কয়েকজন বাংলাদেশি নাগরিক ধরা পড়েছে তাদের নৌকা করে ফেরত পাঠিয়ে দিতে বলেছি। বুধবার উনিশে নভেম্বর এই মন্তব্য আসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখ থেকে। শুভেন্দু অধিকারী এ প্রসঙ্গে বলতে গিয়ে তিনি ঠিক কি বলেছেন, মানে কোন প্রসঙ্গে এই কথাটা উঠল সেটাও বিস্তারিত শুনুন তার মুখেই।
আমার এলাকা নন্দীগ্রামের গড় চক্রবেড়িয়াতে চারটে ধরা পড়েছিল। আমাকে লোকাল ছেলেরা জিজ্ঞেস করলো কি করব, আমরা নৌকায় তুলে দাও, জেলে নিয়ে গেলে তো আমাদের ভাত খাবে, আমাদের ভাত খেতে দেবো কেন? আমাদেরও তো অনেক মানুষজন একবেলা খেয়ে একবেলা না খেয়ে ঘুমাতে যায়, আমরা আমাদের ভাত খেতে দেবো কেন এই লোকগুলোকে? ভাগ পালা, ইমিডিয়েট পালা।
ভাগ পালা, ইমিডিয়েট পালা বলছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, কোনো বাজেটে বরাদ্দ নেই, কোনো ফান্ড নেই, আমি ঠিকাদারদেরকে বলবো নেবেন না কাজ। ডিসেম্বরে ওয়ার্ক অর্ডার দিয়ে ভোটের আগে এই কাজগুলো জোর করে করাতে চাইছে। এটা শুভেন্দু অধিকারী রাজ্য সরকারের কাজ কিভাবে চলছে সে প্রসঙ্গে বলতে গিয়ে তার মতামত জানিয়েছেন। আমি এই বিষয়টা আরো বিস্তারিত আসবো, তবে তার আগে এই যে নন্দীগ্রামের গড়চক্রবেড়িয়ার কথা তিনি উল্লেখ করেছেন, সেই গড়চক্রবেড়িয়াতেও নাকি এই অবৈধ বাংলাদেশিরা ঢুকে পড়েছে, তাদেরকে চিহ্নিত করা হয়েছে এবং তাদেরকে সঙ্গে কি করা হবে, তাদেরকে জেলে দেওয়া হবে, অ্যারেস্ট করানো হবে। এই প্রসঙ্গে বলতে গিয়ে শুভেন্দুবাবু বলেন যে ওদেরকে নৌকায় করে ফেরত পাঠিয়ে দাও। কি বলেছেন তিনি এই প্রসঙ্গে আরো একবার শোনাই আপনাদের, শুনুন।
আমার এলাকা নন্দীগ্রামের গড় চক্রবেড়িয়াতে চারটে ধরা পড়েছিল। আমাকে লোকাল ছেলেরা জিজ্ঞেস করলো কি করব, আমরা নৌকায় তুলে দাও, জেলে নিয়ে গেলে তো আমাদের ভাত খাবে, আমাদের ভাত খেতে দেবো কেন? আমাদেরও তো অনেক মানুষজন একবেলা খেয়ে একবেলা না খেয়ে ঘুমাতে যায়, আমরা আমাদের ভাত খেতে দেবো কেন এই লোকগুলোকে? ভাগ পালা, ইমিডিয়েট পালা।
শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য। তবে প্রেস কনফারেন্সে বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রাখেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি বলেন, ফেব্রুয়ারি মাসে আদর্শ আচরণবিধি চালু হয়ে যাবে। ন হাজার একশো চোদ্দটি স্কিম, সাত হাজার কোটি টাকা স্টেট ফান্ডের টাকা বলে বলা হয়েছে। এর আগে আপনারা যেমন মনরেগা, P E P A E H, পথশ্রীর কাজের টাকা পাননি, তেমনি এবারও কোনো কাজ করবেন না। কি বলেছেন শুভেন্দু অধিকারী, সার্বিকভাবে তার বক্তব্য কি শুনুন।
কোনো বাজেটারি অ্যালোকেশন নেই, কোনো ফান্ড নেই। আমি প্রথমেই ঠিকাদারদের বলবো নেবেন না কাজ। আপনারা ডিসেম্বর মাসে ওয়ার্ক অর্ডার দিয়ে ভোটের আগে এই কাজগুলো আপনাদের জোর করে করাতে চাইছে। ফেব্রুয়ারি মাসে এমসিসি চালু হয়ে যাবে, কোনো বাজেটারি অ্যালোকেশন নেই। সেভেন থাউজেন্ড ক্রোর, ন হাজার একশো চোদ্দটি স্কিম, এই যে এই যে স্কিম ন হাজার একশো চোদ্দটি স্কিম, সাত হাজার কোটি টাকা স্টেট ফান্ডেড টাকা বলে বলা হয়েছে, নো বাজেটারি অ্যালোকেশন। এবং এর আগে আপনারা যেমন মানরেগায় মেটেরিয়াল সাপ্লাইতে, পিএইচইর কাজে এবং পথশ্রী বলে যেটা হয়েছে, এটা পথশ্রীর নামে লুটশ্রীর কর্মসূচি এসেছে। মুখ্যমন্ত্রীর অনুমোদিত, ভাইপোর পরিকল্পিত, পঞ্চায়েত দপ্তর, পঞ্চায়েত সচিব তার দ্বারা নির্মিত। এই সম্পূর্ণটাতে আমি প্রথমেই অনুরোধ করব আমার বেকার যুবকদেরকে, বন্ধুদেরকে, ঠিকাদার বন্ধুদের, করবেন না। বিজেপি সরকারে আসছে, সাত পার্সেন্ট আট পার্সেন্ট কমিশন দিয়ে যে কাজগুলো আপনারা নিচ্ছেন, অ্যাডভান্স টাকা নিয়ে নিচ্ছে আগে, এর পেমেন্ট কিন্তু আপনি পাবেন না। আমি প্রথমেই আপনাদের এটা বলে রাখলাম অনুরোধ করে, উইথ ফোল্ডেড হ্যান্ড, আপনারা এই কাজ একদম নেবেন না। যা সর্বনাশ করার উনি করে দিয়েছেন। রাজ্যকে বিহার উত্তরপ্রদেশের মতো নতুন করে পুনর্নির্মাণের দায়িত্বটা আমাদের, আমরা সেটা করব। এই কাজকে অর্থ দপ্তরের অনুমতি নিয়ে, অনুমতি নেই আমি বলছি না, এমবিএল কে ওয়ার্ক অ্যালট করেছে পঞ্চায়েত দপ্তর পনেরোশো কোটি টাকা, W B A I C L agro work allotted হয়েছে পঞ্চায়েত দপ্তর থেকে পাঁচশো কোটি টাকা, ডাব্লিউবিএসআর দিয়ে তিন হাজার তিনশো পঞ্চাশ কোটি টাকা, যার চেয়ারম্যান বিখ্যাত বীরভূমের যেই আড়াই বছর জেলে থাকা মাল। জেলা পরিষদ সাতশো সত্তর কোটি টাকা, পঞ্চায়েত সমিতি নশো কোটি টাকা। এই টেন্ডারগুলোতে আমাদের কাছে তিন জায়গা থেকে স্পেসিফিক ইনফরমেশন আছে এবং আমরা ব্রোকারদের ছবি এখানে প্রকাশ করছি, যারা ম্যাকিন্টশ বার্নের হয়ে এবং অ্যাগ্রোর হয়ে সেভেন থেকে আট পার্সেন্ট টাকা কালেকশন করছেন এবং এই টাকার চার পার্সেন্ট সরাসরি তৃণমূল কংগ্রেসের নির্বাচনী তহবিলে ক্যামাক স্ট্রিটের নিয়ন্ত্রণে, পরিচালনায়, নির্দেশনায় পাঠানো হচ্ছে। ইতিমধ্যে অনেকে টাকা দিয়ে ফেলেছেন। ম্যাকিন্টশ বার্নের এমডি এবং অ্যাগ্রো ইন্ডাস্ট্রির ম্যানেজিং ডিরেক্টর তরুণ রাঙ্গা, এর সাথে আরো কেউ আছে। আর ডাব্লিউবিএসআরডিএ তে প্রকৌশলী Biswanath chief engineer, Miraj Hossain superintendent engineer, এই এরা পুরো কালেকশনের দায়িত্বে আছেন। এবং এই এই যে দুজনের ছবি আমরা আপনাদের কাছে প্রকাশ করছি, একটা হলো আপনার হ্যাঁ সৌভিক সরকার। এই সৌভিক সরকার ইনি সম্পূর্ণ কালেকশনের দায়িত্বে আছেন। হ্যাঁ, ছবি ব্রোকার ব্রোকার।
আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।